আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আরও একটা ডাইনিং দেখাবো। এটা একদম নতুন স্টাইলে আমাদের শোরুম আনা হয়েছে আমাদের ফ্যাক্টরি থেকে, সম্পূর্ণ সেগুন কাঠের লেকার পলিশ করা। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দিব। আমাদের চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না, দয়া করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন অন করে দিবেন, তাহলে আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো চলে যাবে। আমরা প্রতিনিয়ত একটা আপডেট দিই ফার্নিচারের কোনটা কতটুকু বাজেট, এটা আপনাদের একটা ধারণা থাকবে। প্রথমত আমাদের এই ডাইনিংয়ের সাইজটা করা আছে ছয় ফিট বা সাড়ে তিন ফিট, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে দেওয়া আছে টেন মিলি গ্লাস। আর এই টপের যে থিকনেসটা এটা করা আছে আপনার পাকা দুই ইঞ্চি। দেখেন উপরে কাঠটা পাকা এক ইঞ্চি কাঠ থেকে করা আর কি। আর ডিজাইনটা সম্পূর্ণ ইউনিকভাবে করা হয়েছে। আমি আপনাদেরকে যদি দেখাই কাছ থেকে, দেখেন কত সুন্দর একটা আদলে কাজ করা আছে। এখানে গোল্ডেনের শেড দেওয়া আছে, তাতে গোল্ডেনের শেড দেওয়া থাকলে ফার্নিচারের সৌন্দর্য বৃদ্ধি পায়। আপনি যদি চান এরকম এক কালার নেবেন, সেক্ষেত্রে আমরা করে দেবো কাঠ কালারটা। এই যে দেখেন চেয়ারের যে লুকটা, এটা কত সুন্দর একটা লুক আসছে এটার। আর টপের যে কাঠটা, এটা সম্পূর্ণ এক ইঞ্চি কাঠ থেকে দেওয়া আছে। সামনের লুকটা কত সুন্দর আসছে দেখেন, ভিক্টোরিয়া শেপে কাজ করা। পায়াগুলো দেখেন, আমি আপনাদেরকে ডাইনিংয়ের কাজটা দেখে দেবো কাছ থেকে। দেখেন ডাইনিংয়ের যে পায়ের শেপটা কত সুন্দর, আর কত সুন্দরভাবে কারু কাজ করা। আমাদের ফ্যাক্টরির যে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা করি, দেখেন অনেক সুন্দর লাগে দেখতে। আপনি যদি চান অন্য কোনো ডিজাইন, সেক্ষেত্রে আমরা করে দেবো, আমরা কাস্টমাইজ কাজ করি। আপনাদের ভালো লাগলে আমাদের স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করে আমার থেকে এটা ক্রয় করতে পারেন। আর আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হলে ডান পাশে ফেমাস ফার্নিচার। এখানে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। আপনাদের যারা এই জোনে আছেন তারা অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। আমাদের শোরুমে আসবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যেটা ভালো লাগে দেখে শুনে ক্রয় করবেন। আর আজকে ছিল কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।